India য় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
ও, India য় বাড়ি, মুর্শিদাবাদ আপনার?
মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা।
আপনার আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু, বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর,
তত্তি, জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রামও তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ তেরো ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাতকে মা তো
কালকে সাড়ে তিনটের দিকে রাত।
চারটে সাড়ে তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
তেরোই জুন দুই হাজার পঁচিশ রাত কয়টা হবে আনুমানিক?
তিন তিনটে চার
আনুমানিক তিনটা চারটার দিক।
চারটা চারটা।
তিনটে সাড়ে তিনটে হবে।
এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব, এদিকে মারেছে আমাকে, নিচে সব কিছু মারেছে,
কই মা, পিছনে মারছে সব।
এই দেখেন স্যার,
মারে মারেছে,
গেঞ্জিটা খুলে দে না,
এই দেখেন।
এখানটাতে ই করে দিয়েছে মারে।
গেঞ্জিটা খুলে দে।
হুম, আপনি আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
India ইন্ডিয়ান নাগরিক আমরা।
ইন্ডিয়ান নাগরিক, আমি পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে।
আপনি আপনার পরিচয় দেন।
আমার নাম আমার নাম মিনারুল শেখ, মুর্শিদাবাদ বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম Kazi Saha, post office Kazi Saha.
হ্যাঁ
Pin number হচ্ছে একুশ চুয়াত্তর একুশ তেত্রিশ পিন নম্বর।
ডাক দে।
হ্যাঁ
আমার আর ওইখানকার ইউসুফ পাঠান এমপি হে,
যে কিভাবে মারিছে স্যার।
হ্যাঁ,
ঠিক আছে। আমি থাকতাম দিল্লিতে, ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক চেক করতে পারেন। এখনো তিন copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেস প্যাট করি মেরি মেরি ধেরি
জোর করে মারধর করে সব বিয়ে করে নিয়েছে।
মারছে
মেরি ধেরি আমার এখানে India পাঠিয়ে দিয়েছে, ওই বাংলা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে না, এদিকে লিছে না ওদিকে লিছে।
মানে বাংলাদেশ। কান্নাকাটি করেন না, দাঁড়ান দাঁড়ান, কান্নাকাটি করেন না।